আজকের যে বিষয়টি আলোচনা করা হবে মাছ চাষের ক্ষেত্রে, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, অতীব গুরুত্বপূর্ণ বিষয়, পুকুরে চুন প্রয়োগ। আজকের বিষয়টা হচ্ছে পুকুরে চুন প্রয়োগ। অর্থাৎ চুন আমরা সবাই জানি, সবাই চিনি। চুন কত প্রকার, কি কি, এটা আগে একটু আলোচনা করছি। পুকুরে চুন প্রয়োগ অর্থাৎ পুকুরে আমরা চুন প্রয়োগ করব কিভাবে, কেন, পুকুরে চুন প্রয়োগের মাত্রা সহ চুন প্রয়োগের ব্যবহার আমরা কিভাবে একটা পুকুরে করব এবং চুন দিলে পুকুরের কি লাভ হবে, এই সম্পর্কে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। এই পুকুরে চুন প্রয়োগের প্রশ্নটি আলোচনা করার সাথে আমাদের প্রথমে জানতে হবে যে পুকুরে আসলে কোন ধরনের চুন দেওয়া দরকার। আমাদের পুকুরে সাধারণত আমরা পাথরের চুন ব্যবহার করব। পাথরের চুন ব্যবহার করলে আমাদের পুকুরে ভালো ফলাফল আমরা পাবো। তাহলে প্রথমে আমরা জানতে চাই যে পুকুরে চুন প্রয়োগ করার ক্ষেত্রে চুন কেন আমরা প্রয়োগ করব, এটুকু একটু জানা দরকার। অর্থাৎ চুন প্রয়োগের প্রয়োজনীয়তাটা কি, পুকুরে চুন প্রয়োগের প্রয়োজনীয়তা কি, মাছ চাষ করতে গেলে চুনের সাথে আবার মাছের সম্পর্কটা কিসের, এটা আমরা কি কি জন্য চুনটা আমরা পুকুরে প্রয়োগ করবো, এটা জানার জন্য আমরা চুন প্রয়োগের প্রয়োজনীয়তাটা একটু জানে নিই। অর্থাৎ চুনের কাজ কি, এই চুনের কাজ আমরা পাওয়ার পয়েন্টে দেখে নিই আরেকবার। চুনের কাজ, চুনের কাজ হচ্ছে মাটি এবং পানির অ্যাসিড দূর করে। অর্থাৎ মাটিতে এবং পানিতে যে অ্যাসিডীয়তা অ্যাসিড থাকে, অর্থাৎ পিএইচ এর মানটা এখানে ঠিক রাখবে। পিএইচ এর মান আমরা পিএইচ এর ক্লাসে আমরা বুঝতে পারবো পিএইচটা কি জিনিস। চুনের কাজ মাটি এবং পানির অ্যাসিড দূর করে। অ্যাসিড তো আমরা সবাই জানি, টক জাতীয় জিনিস। তো চুনের কাজ মাটি এবং পানির অ্যাসিড দূর করে, অ্যাসিডীয়তা দূর করে। আচ্ছা, আর কি করে আরেকটা, পানি দূষণ মুক্ত করে। পানিকে কি করে দূষণ মুক্ত করে। দূষণ মুক্ত করে পানি তো দূষিত হয়, বাতাস দূষিত হয়, এরকম পানিও দূষিত হয়। তাই পানিকে দূষণ মুক্ত রাখে, দূষণ মুক্ত করে কে? চুন। পানি পানির ঘোলাত্ম দূর করে, পানি ঘোলাত্ম হয়ে থাকে, পানির ঘোলাত্ম দূর করে কে? এই চুন। তাই চুন দিয়ে আমরা মাটি এবং পানির অ্যাসিড দূর করে, পানি দূষণ মুক্ত করে, পানির ঘোলাত্ম দূর করে। আমরা শেষে কি বললাম আমি প্রথমে, যে পানির পিএইচ, অর্থাৎ পিএইচ এর মান ভারসাম্য রক্ষা করে। অর্থাৎ পিএইচ এর যে একটা ভারসাম্য আছে, এই ভারসাম্যটা রক্ষা করে কি? এই চুন। এই চুন দিয়ে পানিতে পিএইচ এর মান কি ঠিক থাকে। আচ্ছা, আর কি করে? ক্যালসিয়াম সরবরাহ করে। পুকুরের পানিতে যদি চুন দেওয়া হয় তাহলে পুকুরের পানিতে ক্যালসিয়াম সরবরাহ করবে কে? এই চুন। চুন পুষ্টি বিমুক্ত করে, অর্থাৎ চুন পুষ্টি বিমুক্ত করে চুন পানিতে পুষ্টি কি করে সরবরাহ করে। অর্থাৎ যে পুকুরে যে আমরা সার দিব, হ্যাঁ, এই সার দেওয়ার ফলে যে উৎপাদিত খাদ্য তৈরি হবে, সেই খাদ্য যে পুষ্টিগুলো তৈরি হবে, সেই পুষ্টিটা কি হবে, সেই পুষ্টিটাকে ঠিক মতো কার্যকর ভূমিকায় নিয়ে যাওয়ার জন্য চুন কি সঠিকভাবে এই চুনটাকে, চুনটা যদি পুষ্টিটাকে বিমুক্ত করা, অর্থাৎ চুন পুষ্টি বিমুক্ত করার অর্থ হলো যে চুনের কাজ, যে চুন পানিতে যে পুষ্টিটা আছে পুষ্টিটার কি মানটাকে ঠিক করবে, পুষ্টিটা কি পুষ্টিটাকে সে ঠিক তার বজায় সঠিকভাবে বজায় রাখার জন্য যা যা দরকার সেই কাজগুলো সে চুনে চুন সেইটা সহায়তা করবে। অর্থাৎ পুষ্টি ঠিক রাখবে। পানিতে যদি পুষ্টি না থাকে তাহলে মাছের উৎপাদন ভালো হবে না। তাহলে এই পুষ্টিটাকে ঠিক রাখার জন্য কি করবে? চুন সঠিকভাবে কাজ করবে। তাহলে আমরা দেখলাম একটা পুকুরের ক্ষেত্রে কেন চুন ব্যবহার করব? মাটি পানি অ্যাসিড দূর করার জন্য, পানি দূষণ মুক্ত রাখার জন্য, পানির ঘনত্ব দূর করার জন্য, পানির পিএইচ মান ঠিক রাখার জন্য, ক্যালসিয়াম সরবরাহ করার জন্য চুন চুন পানিতে পুষ্টি কি করার জন্য? সরবরাহ করার জন্য। তাহলে আমরা বোঝা যাচ্ছে একটা পুকুরের ক্ষেত্রে যা যা দরকার মাছ চাষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে জড়িত আছে। তাহলে চুন মাছ চাষের ক্ষেত্রে কি একান্ত অপরিহার্য একটি দ্রব্য। চুন ছাড়া মাছ চাষের ক্ষেত্রে চুনের বিকল্প আজও পর্যন্ত নেই। তবে তো চুন আমরা পুকুরে ব্যবহার করবো, অবশ্য সেটা পাথরের চুন। আগামী ক্লাসে আমরা চুনের আরো বিস্তারিতভাবে বাকি বিষয়গুলো আলোচনা করবো, চুন প্রয়োগের মাত্রা, হ্যাঁ, এবং কোন মাটিতে কিরকম চুন লাগবে, হ্যাঁ, এই বিষয়গুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করবো। তো ঠিক আছে, আজকের মতো এখানে।